আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, পাইকারি ক্রেস্টের ব্যবসায়ী যারা রয়েছেন, যারা বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যাদের ক্রেস্টের শপ রয়েছে, ক্রেস্টের দোকান রয়েছে, যারা কম্পিউটার নিয়ে কাজ করেন, প্রিন্টিংয়ের বিজনেস করেন, যারা দীর্ঘদিন যাবৎ ক্রেস্টের বিজনেসের সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা হচ্ছে পাইকারি ক্রেস্টের জন্য বিশ্বস্ত যদি কোনো প্রতিষ্ঠান খুঁজে থাকেন, বিশ্বাসের একটা জায়গা আপনারা খুঁজে থাকেন এবং নিত্য নতুন ডিজাইন ইভেন রিজনেবল প্রাইস যদি আপনারা এটা সন্ধান করে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো Al Mahmud Collection এটা আপনাদের জন্য বেস্ট। এটা আস্থার একটা জায়গা, এটা ব্যবসার সব ধরনের সাপোর্টের একটা জায়গা, যেখান থেকে আপনি ব্যবসায়িক সাপোর্টগুলো পাবেন। ইভেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে ওঠার জন্য সব ধরনের সহযোগিতা, পরামর্শ, ইভেন ডিজাইন আপনি এখানে পাবেন। ক্রেস্টের ব্যবসার জন্য যতগুলো সিস্টেম পদ্ধতি আছে, ইভেন র ফাইল যেগুলো আছে, সেই র ফাইলগুলো, প্রত্যেকটা ডিজাইনে যে র ফাইলগুলো আছে, জেনুইন ফাইলটা আছে, সেই ফাইলটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাইকারি আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে প্রতিদিন মাল যাচ্ছে। এই যে কার্টুন চলতেছে, কার্টুন কার্টুন মাল প্রতিদিন আলহামদুলিল্লাহ পাইকারি সারা বাংলাদেশে যাচ্ছে। এই যে কার্টুন কাজ চলতেছে, কার্টুন ভরে প্রতিদিন আলহামদুলিল্লাহ অসংখ্য কার্টুন যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, শুধু পাইকারি, পাইকারি, হ্যাঁ পাইকারি মাল আলহামদুলিল্লাহ আমাদের যায়। সো আপনাদের পাইকারি যাদের ক্রেস্ট প্রয়োজন, আপনারা গ্লাসের item, Bangla glass item, Bangla even crystal item, China laser box item, Bangla jewellery box item থেকে শুরু করে সব আইটেমগুলো আপনারা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে। ব্যবসায়ীদের জন্য বিশেষ মূল্য ছাড় এবং ইভেন বিশেষ ডিসকাউন্ট দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আর যদি আসার কোনো সুযোগ না থাকে সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিবেন, সেখানে ডিটেলস আপনাদেরকে অফিস থেকে ইনশাআল্লাহ সব ধরনের সহযোগিতা করা হবে। ইভেন আপনাদেরকে ডিজাইনগুলো পাঠানো হবে, ডিজাইনগুলো দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার ঠিকানায় আলহামদুলিল্লাহ মালগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।